বন্ধুরা, আমি এই ট্রেনিং সেন্টারটা চালাই, Sanaya repairing and training institute, এবং আমার এখানে যে ছেলেগুলো কাজ শেখে আমি তাদের প্র্যাকটিক্যাল হাতে ধরে কাজ শেখাই এবং আইএসও গভর্নমেন্টের সার্টিফিকেট দিই ও সার্ভিস সেন্টারে জব দিই। আমি কোনো অন্য কোনো ইনস্টিটিউটের স্টুডেন্টদের জব দিই না। এটা কোনো জব সেন্টার না, এটা কোনো জব এজেন্সি না, এটা একটা ট্রেনিং ইনস্টিটিউট, যেখানে আমার স্টুডেন্ট যখন আমাকে ফোন করে, আমার সঙ্গে দেখা করে, আমার অফিসে আসে, তখন তাকে আমি কিভাবে আমার ইনস্টিটিউটে ভর্তি করাই, আমি তাকে বলি যে আমি তাকে হাতে ধরে কাজ শেখাবো প্র্যাকটিক্যাল, সেটা করি এবং তারপরে তাকে গভর্নমেন্ট সার্টিফিকেট দিই এবং তারপর তাকে সার্ভিস সেন্টারে জব দিই। সেই কারণে আমাকে সমস্ত সার্ভিস সেন্টারের সাথে কথা বলতে হয়। হয়তো বনগাঁর দিকে থাকে তো আমাকে বনগাঁর দিকে যে স্টুডেন্টগুলো থাকে বনগাঁ বসিরহাটের দিকে, সেই আমাকে মধ্যমগ্রাম বারাসাতে সার্ভিস সেন্টারের সাথে কথা বলতে হয়। হুগলিতে যারা থাকে হুগলিতে সার্ভিস সেন্টারের সাথে কথা বলতে হয়। এরকম নানান স্টুডেন্টরা যেখানে যেখানে থাকে সেইখানকার নিয়ারেস্ট সার্ভিস সেন্টারের সাথে আমাকে কথা বলতে হয়, বলে আমাকে ছেলে পাঠাতে হয়। কোন ছেলে? যেই ছেলেটাকে আমি কাজ শিখিয়েছি হাতে ধরে প্র্যাকটিক্যাল, যে ফিল্ডে কাজ করতে পারবে। এটা কোনো জব সেন্টার না যে অন্য কোনো ইনস্টিটিউট থেকে কেউ কাজ শিখেছে, কেউ হয়তো কারোর সাথে রামশ্যাম যদু সাথে ঘুরে ঘুরে কাজ শিখেছে, সে আমাকে ফোন করছে স্যার জব দিন। আমি জানি এই কাণ্ডটা কয়েকজন করছে, ইচ্ছা করে আমার এই নাম্বারটা ভাইরাল করছে যে আমার কাছে নাকি জব পাওয়া যায়। আমি জানি কাদের কাজ এটা, কিন্তু আমি তবু ভিডিওর মাধ্যমে বলতে চাইছি, আমি কোনো বাইরের ছেলেকে জব দিতে মানে জব দেওয়ার আমার ক্ষমতা নেই। আর আমি জব দেওয়ার আমি ওরকম বিশাল 2 লাখ জব নিয়ে বসে নেই যে যে কেউ ফোন করবে তাকে জব দেবো। এটা কোনো জব সেন্টার না, লিমিটেড সিট থাকে, লিমিটেড জব থাকে। তো সেই লিমিটেড সিট লিমিটেড জবে আমি একমাত্র আমার স্টুডেন্টকেই আমি জব দেবো, যে স্টুডেন্টকে আমি কাজ শেখাচ্ছি, যে স্টুডেন্টকে আমি কথা দিচ্ছি যে হ্যাঁ ভাই তোমাকে আমি কাজ শেখাবো এবং সার্ভিস সেন্টারে জব দেবো এবং সার্টিফিকেট দেবো। তো সানায়া রিপেয়ারিংয়ের সার্ভিস সেন্টারে জব বা সানায়া রিপেয়ারিংয়ের সার্টিফিকেট, আইএসও সার্টিফিকেট, সেটা একমাত্র সেই পাবে যে সানায়া রিপেয়ারিং থেকে কাজ শিখবে। এমন না যে কোনো অন্য কোথাও থেকে কেউ কাজ শিখে এসছে, কেউ কাজ জানে, তাকে জব দেওয়ার দায় আমার নয়। আমি তাকেই কমিটমেন্ট করেছি যে আমার কাছে এখানে কাজ শিখেছে। তো এই নাম্বারটা ইচ্ছা করে অনেকে ভাইরাল করছে যে ও তো জব দেয়, এখন সবাই রামশ্যাম যদু, কেউ হয়তো মুম্বাই থেকে এসছে সে আমাকে ফোন করছে, কেউ হয়তো অমুক জায়গা থেকে সে আমাকে ফোন করছে, আবার কেউ বলছে স্যার আমি তো কাজ জানি, কিন্তু জবের জন্য যদি আমাকে আমাকে আপনাকে আপনার কাছে আবার কাজ শিখতে হয় তাহলে আমি আবার কাজ শিখতে রাজি আছি বাধ্য হয়ে। ভাই তোমার ওরকম বাধ্য হওয়ার ছেলে আমার চাই না। তুমি কাজ জানো, তুমি তোমার মতন কাজ করো বা ফিল্ডে কাজ জোগাড় করে নাও, তোমাকে জব দেওয়ার দায় আমার না। আমি তোমাকে পেপারে কোনো ছাপিয়ে বলিনি যে পৃথিবীর সমস্ত যারা টেকনিশিয়ান আছে তাদের আমি জব দেবো। আমি কমিটমেন্ট তাদেরই করেছি যারা আমার এখানে কাজ শিখতে এসছে, সে কাজ জানে না, তার বাবাকে কমিটমেন্ট করেছি, তার সেই স্টুডেন্টটার মাকে কমিটমেন্ট করেছি যে হ্যাঁ আপনার ছেলেকে কাজ দেবো। আমি তাদের প্রতি দায়বদ্ধ, যাকে আমি চিনি না জানি না কোথা থেকে এসছে ফোন করছে জব, তার প্রতি আমি দায়বদ্ধ নই, কেন এখানে লিমিটেড। এটা ভালো করে এটা বুঝবে, যদি আমার কাছে দু থালা ভাত থাকে তাহলে আমি আমার নিজের লোককে আগে খাওয়াবো, আমার কাছে যদি অঢেল খাবার থাকে তখন আমি বাইরের লোককে খাওয়াবো।
তো এখানেও সেম তাই, আমার কাছে দু থালা ভাত থাকে, আমি আমার নিজের লোককে আগে খাওয়াবো, নিজের লোককে না খাইয়ে রাখবো নাকি? এটা কমন সেন্স এটা। তো এখানেও জব লিমিটেড আছে, লিমিটেড জবে আমি সারা পৃথিবীর কাউকে জব দিতে পারবো না। লিমিটেড জবে আমি তাকেই জব দিতে পারবো যাকে আমি কমিটমেন্ট করেছি। কাকে কমিটমেন্ট করেছি? সেই স্টুডেন্টটাকে যে মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর দিনাজপুর, এইসব দূর দূর থেকে বা কোনা কোনা থেকে, বনগাঁ, শান্তিপুর, এইসব জায়গা থেকে, দূর দূর জায়গা থেকে ছেলেগুলো আসছে, তাকে জব দেওয়ার জন্য আমি দায়বদ্ধ। তো সেইখানে আমার অনেক মাথায় টেনশন থাকে, আমার হেডেক থাকে যে আমাকে তাকে জব দিতে হবে। অনেক সময় এমন হয় সার্ভিস সেন্টারে জব থাকে না, তো তখন আমি তাকে বলি যে হ্যাঁ তুমি একটু ওয়েট করো, তুমি আবার পেয়ে যাবে। তো আমি তার প্রতি দায়বদ্ধ, আমি তাদের প্রতি দায়বদ্ধ না যাকে আমি চিনি না, জানি না, সে অন্য কোথাও থেকে কাজ শিখেছে, তারা আমাকে এসে কন্টিনিউ ফোন করে যাচ্ছে, স্যার জব দিন, জব দিন। What job? এটা কি জব সেন্টার? এটা কোনো জব সেন্টার না, এটা ট্রেনিং ইনস্টিটিউট। তাই যারা এই নাম্বারটা ভাইরাল করছে ইচ্ছা করে আমার নাম্বারটা, যে এ নাকি জব দেয়, আর অন্যান্য অনেক ছেলেরা আমাকে ফোন করছে জবের জন্য, তাদের আমি এই ভিডিওর মাধ্যমে বারবার বলছি আবার, আমি সেই ছেলেটার প্রতি দায়বদ্ধ যেই ছেলেটা আমাকে ফোন করেছিল, আমাকে বিশ্বাস করে আমার ইনস্টিটিউটে এসেছে, আমার কাছে কাজ শিখেছে, তাকেই আমি সানায়া রিপেয়ারিংয়ের সার্টিফিকেট এবং সানায়ার ইনস্টিটিউটের তরফ থেকে ইন্টারভিউতে পাঠাবো জবের জন্য, এবং তাকেই আমি জব দিতে বাধ্য। এবং সেই সার্ভিস সেন্টারে যেখানে পাঠাবো সেখানে যদি কোনো রকম তার জব নাও হয় তাহলে অন্য অন্য সার্ভিস সেন্টারে পাঠাবো, কিন্তু তাকে জব দেওয়ার দায়বদ্ধ আমি, যার কাছ থেকে আমি কাজ শিখিয়েছি, যার কাছ থেকে আমি 8,500 টাকা নিয়েছি, তাকে আমি কাজ শিখিয়েছি, আমি দায়বদ্ধ নই তাদের প্রতি যে অন্য কোনো, আবার বলছি, অন্য কোনো রামশ্যাম বা কোনো what ever কারোর সাথে ঘুরে কাজ শিখেছে, অন্য ইনস্টিটিউট থেকে কাজ শিখেছে বা অনেক জায়গা থেকে, তাকে আমি জব দেওয়ার জন্য দায়বদ্ধ নই। কেন তাকে আমি চিনি না, জানি না। আর জব লিমিটেড, জব এমন না যে 5, 2, 10 লাখ জব আমার কাছে রয়েছে যে আসো ভাই সবাই চলে আসো, এটা হচ্ছে ব্যাপার। আমি জানি বেকারত্বের সমস্যা থাকে, এটা ব্যাপার থাকে, কিন্তু তোমাকে এটা বুঝতে হবে যে জব লিমিটেড। জব যদি অনেক থাকতো তাহলে তো সমস্যাই ছিল না। এবারে লিমিটেড জবে আমি তো সেই ছেলেটাকেই জবটা দেবো না যাকে আমি বলেছি যে হ্যাঁ ভাই তোমাকে আমি জব দেবো এবং সার্টিফিকেট দেবো, সানায়া রিপেয়ারিংয়ে 100% প্র্যাকটিক্যাল ক্লাস করাবো, আমি তো তার প্রতি দায়বদ্ধ থাকবো না। তাকে আমি জব দিতে পারছি না আর বাইরের একটা ছেলেকে জব দিচ্ছি, আমি পারবো না। মানে আমি আমার জায়গায় অনেস্ট থাকবো। আমার অনেস্টি এটাই যে আমার যেই ছেলেটাকে আমি বলে ডেকে আনছি আমার ইনস্টিটিউটে, সে আমার কাছে কাজ শিখছে, আর তাকে আমি হাতে ধরে প্র্যাকটিক্যাল ক্লাস করাবো, তাকে আমি টেকনিশিয়ান বানাবো, তাকে আমি সার্ভিস সেন্টারে জব দেবো, তাকেই আমি আমার সার্টিফিকেট দেবো। আমি আদার্সদের প্রতি দায়বদ্ধ নই। কেন? এটা একটা কোনো জব এজেন্সি নয়, এটা একটা ট্রেনিং ইনস্টিটিউট। তো প্লিজ কাইন্ডলি এই ভিডিওটা দেখার পরে আশা করি অনেকে যারা আমাকে বারবার ফোন করছো, কেউ বলছে স্যার আমি তো কাজ জানি, তাও জবের জন্য আমাকে যদি বাধ্য হয়ে আপনার কাছে আবার ভর্তি হতে হয়, শিখতে হয়, আমি তাতেও রাজি আছি। ভাই তোমাকে ওরকম বাধ্য হওয়া, ওরকম যে দুবারভাবে শেখার ওই রকম কথা আমি তোমাকে বলিনি। তোমাকে এটাই বলেছি, আমার কাছে যারা কাজ শিখেছে বা শিখছে আমি তাদেরই জব দেবো। তুমি জবের জন্য অন্য জায়গায় কাজ শিখেছো, শিখে এখন আমাকে বাধ্য হয়ে আমার কাছে ভর্তি হচ্ছ যে আমি যেহেতু তোমাকে জব দিচ্ছি না তাই বাধ্য হয়ে আমার স্টুডেন্ট হয়ে এবার তুমি ওই রকম বাধ্য হওয়ার ছেলে আমার চাই না। That's it. আমি তাকেই চাই যে ছেলেটা আমার কাছে ভরসা করে প্রথমে এসছে, আমার কাছে কাজ শিখেছে, আমি তার প্রতি শুধু বাধ্য। তো এরকম অনেকে নাম্বারটা ভাইরাল করছে এবং অনেকে আমি জানি এটা কাদের কাজ, কাদের কাণ্ড। তো প্লিজ এরকম করবে না।